দর্শক মণ্ডলী, আপনারা দেখরা দুই ধরনের বিস্কুট আমার প্লেটও। ই একটা হইল ক্রিম বিস্কুট, দেখরা নি ক্রিমে কিলা ঠাসা ক্রিম বিস্কুট। আমরা আগে ছোটোবেলা আমরা আত্মীয় স্বজন আমরা সরকারি কোয়ার্টারও থাকতাম আম্বরখানা, তো বিভিন্ন বাসাত দেখতাম আত্মীয় স্বজন মিষ্টি লওয়ার ঠিক মিষ্টি চালু হওয়ার ঠিক আগর মুহূর্তে আত্মীয় স্বজনে পাইনএপল বিস্কুট লইয়া আইতা। পাইনএপল বিস্কুটও ই যে দেখরা এটা হইল ওরিও ওরিও বিস্কুট, এটা আমেরিকার ক্রিম বিস্কুট। ও দেখো ইগু কতখান পুরো ক্রিম। কিন্তু আমরা দেশর যে পাইনএপল বিস্কুট আছিল মনে করেন ও যে পুরো ক্রিম দেখরা এর ওয়ান ফোর্থ তো আছিল না, তারপরেও পাইনএপল বিস্কুট লইয়া আমরা একটা স্বপ্ন আছিল। আমরা বিস্কুট থাকি বিস্কুটের ও ক্রিমরে বেশি ভালো হইতাম, বিস্কুটরে বাঙ্গিয়া বিস্কুটরে মানে মাঝ ছুটাইয়া আমরা লইয়া দাঁত দি চুইয়া নানানভাবে আমরা ও ক্রিম খাইতাম। এবং আমরা বিরাট স্বপ্ন ছোটোবেলা আছিল যে কেউ কোনো আত্মীয় আইলে তো পাইনএপল বিস্কুট আনবা, ক্রিম খাইব, আহ কি আনন্দ। আসলে আমরা সেই আনন্দ কখন করবা চিনতে তো আরও কি অনেক কিছু খার, ফাস্ট ফুড খার, বহুত খার। আর ও দেখো কা একটা বিস্কুট আমরা দেশও সল্টেড বিস্কুট আছিল, গুল গুল সল্টেড লাল বিস্কুট আছিল। ও আমেরিকার এই বিস্কুট দেখি আমার দেশের কথা মনে হয় যে দেশর সল্টেড গুল গুল লাল বিস্কুট আছিল এবং ইটাত উভয় বিস্কুটের ওই দামও খুব বেশি আছিল না। তো এই সল্টেড বিস্কুটও আমরা খুব ভালো লাগতো। তৎকালীন সময়ে কেউ ডায়াবেটিস হইলে তারা এই সল্টেড বিস্কুট খাইতা। কখন বাংলাদেশও এই সল্টেড বিস্কুটেরও চল উঠে গেছে, তখন আর ই কালারের সল্টেড বিস্কুট মিলে না, নানান সাইজের বড় বড় তক্তা সাইজের বড় বড় বিস্কুট সল্টেড বার হয়েছে। আর আমেরিকাত কিন্তু দেখো কা এই বিস্কুটটা অস্টিনে বানাইছে, আমেরিকার অস্টিন বেকারিয়ে বানাইছে এবং এটা সিন্স নাইনটিন থার্টি টু মানে উনিশশো বত্রিশ সালও ই লাল সল্টেড বিস্কুটের পিনাট বাটারের বিস্কুট ইকু এই বিস্কুটেরও মাঝখানো পিনাট বাটার দেওয়া। তো উনিশশো বত্রিশ থেকে তারা পিনাট বাটার দিয়া এই লাল সল্টেড বিস্কুট বানাইয়ার এবং আজকে দুই হাজার ছাব্বিশও আমরা ফাইরাম খাইরাম। মনেই যায় আমার দেশের কথা, কারণ আমরা প্রবাসে যে যেন থাকি না কেনে দেশরে বাই আমরা এটা নিয়ে নিয়েও হন ফেলায়। আমরা নেক্সট জেনারেশনে কিতা করবো জানি না, কিন্তু আমরা জেনারেশন বা আমরা আগর দেরা দেশের সকলতা মনে হয় আমার কাছে যে দেশের মতো অত আনন্দ অত সুখ আর অত ইয়ে কোনোখানো নাই। ও তো বাংলার দেশও ই সল্টেড বিস্কুটও উঠে গেছে, আমি লাল সল্টেড বিস্কুট দেখছি না দীর্ঘদিন, কবে লাস্ট দেখছিলাম এটা ভুলে গেছি। কিন্তু আমেরিকাত উনিশশো বত্রিশ সালও এই সল্টেড বিস্কুট ওর কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত স্টিল now চলিয়া যার। আর ওরিও বিস্কুট গুড় ই কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছে আমার ঠিক জানা নাই, কিন্তু ক্রিম দেখানি ঠাসা ক্রিম দিছে। আমরা দেশও মনে হয় এখন আর ই ঠাসা ক্রিমালা বিস্কুট নাই, আর দেশের বাচ্চাতে তো এখন বুঝইন নানি বার্গার খাইব, ই খাইব, সেই খাইব, ইটা বিস্কুট আর খাইব নি, আর খাওয়ারাও নাই, হয়তো এই বিস্কুটও পাইনেপল বিস্কুটও উঠি গেছে। তো আপনারা খার এই লাল সল্টেড বিস্কুট আর এই পাইনেপল বিস্কুট খামলাইয়া খাওয়ার স্মৃতি আছে, কিলা স্মৃতি আছে, একটু একটু লেখিয়া যদি জানাইন কমেন্ট বক্সও কমেন্টও, তাইলে আমরা আবার সব নস্টালজিক তো সবরেও স্মৃতি কাতরতায় স্মৃতি টানে আমরা আবার আমরা সেই পুরানা স্মৃতি ফিরিয়া যাইমু। জীবন আসলে জীবন মানেই হইল গিয়া স্মৃতির রোমন্থন। আর খুব ছোট্ট জীবন, আখতা খার বাতাস কোন দিন বারইব খেয়ে শেষ কেউ জানি না, কিন্তু স্মৃতির রোমন্থন করলে বহুত জিনিস মনে থাকে, মনে হয় আহারে আমরা কি সুখর দিন আছিল। এই যে বাউল করিমর বাসায় আবার কইলাম আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।